আমরা কখনো মাজারে সেজদা করি? আমরা সব সময় জিয়ারত করি। আমরা যখন জিয়ারত করি তখন তারা আমাদেরকে বন্ড বলে। এটা একটা ফাইজলামি শব্দ। জিকির করা কি বন্ডামি? হ্যাঁ, দাঁড়ায় জিকির করা বন্ডামি? মুর্শিদি শান গাওয়া বন্ডামি? ওলি আল্লাহ শান গাওয়া বন্ডামি? নবীর শান গাওয়া বন্ডামি? আল্লাহ শান গাওয়া বন্ডামি? তো ফাইজলামি আলাপ সালাপ বন্ধ করবেন। বন্ড বন্ডামি বন্ড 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 শব্দটা এইভাবে বলা বন্ধ করেন। সবচাইতে বড় বিয়াদব, সৃষ্টির সেরা বন্ড, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যাদের আকীদা ঠিক নাই, যারা নবীর সম্মান আজমতকে মানে না, এরাই হলো সবচাইতে বড় ভণ্ড। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা নিজের মধ্যে বহুত সুন্নি দাবি করে, কিন্তু আকীদা ঠিক নাই। এরা হইলো সবচেয়ে বড় ভণ্ড। আর আমরা জিকির করি, এই জিকিরটারে পুঁজি বানায়া নিজেরা বাহবা পাওয়ার জন্য আমাদেরকে ভণ্ড বানাতে চেষ্টা করে। বরং নিজেদেরকে সুন্নি দাবি করার পরও অনেক সুন্নির আছে যাদের আকীদায় অনেক ত্রুটি আছে। আমরা বলি না বৃহৎ স্বার্থে, মুখ ছুটাইবা বলবো, বলার পরে সমাজে ধরিয়ে দিব কারা আসল সুন্নি, কারা লেবাসদারি সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে মুনাফিকদের কারণে আমাদের সুন্নি জামাতের বদনাম হচ্ছে। রাতে তিনটার পর আয়ো তোমরা ওয়াজ করতে, যারা আমরা বন্ড কও, যারা আমরা বন্ড কও, ওলি আল্লাহর মাজার মুকাম, ওলি আল্লাহর দরবার, এগুলো তরিকাপন্থী যারা, এরাই রাত টু রাত, ঘর টু ঘর, দরজা টু দরজা ঘুরে ঘুরে এই জিকিরের মাধ্যমে আশিকের অন্তরে প্রেম ঢেলে দিয়েছেন। এরপরে তরিকত জিন্দা রয়েছে। যেটা তরিকত জিন্দা থাকলে, সুফি ভিত্তিক সুফিজম, সুফি দর্শন জিন্দা থাকলেই সত্যিকার আদর্শ জিন্দা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাসাউফের ভিতরে জিকির আছে না নাই? সুফি দর্শনে জিকির আছে না নাই? আল্লাহর ওলিরা মাজার, আল্লাহর ওলিরা খানকা বানায়া সুন্নিয়ত প্রচার করছে। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? তো সুতরাং আমরার দিকে ভণ্ডর আঙ্গুল দিতে গেলে একশো বার চিন্তা করবা। এবার নিজের লোক হও আর পরের লোক হও, এতদিন বি পার্টি যারা, এতদিন যারা ডাব্লিউ মার্কা ছিল তারা আমাদের বিরোধিতা করছে। এখন আমরা নিজের মধ্যে কিছু লোক আছে নিজেরা সেলিব্রেশন হওয়ার জন্য, তাদের কাছে বাহাবা পাওয়ার জন্য শুধু বন্ড বন্ড তক্কা দিতে চাই। দাঁড়ায়া জিকির করে না, ভণ্ডামি না। তাহিরিরা কখনো ভণ্ডামি করে নাই। তাহিরিরা, মুরাদ চৌধুরীরা ভণ্ডামি করে না। ওরা দাঁড়িয়ে জিকির করে প্রেম বিলায়, ওরা নবীর শান বলে প্রেম বিলায়। কথা বলেন ঠিক না বেঠে? এই আল্লাহর ওলি হুজুর শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার হলো প্রেম বিলানোর জায়গা। কথা বলেন ঠিক না বেঠে? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? আমি বুঝাইতে পারতেছি? এই জন্য এই সমস্ত ফালতু মোটিভেশনাল স্পিকারের নামে যে ফালতু বক্তাগুলো আছে, এদেরকে বয়কট করবেন, এদেরকে সাবধান করে দিবেন। বয়কট বলি না, বুঝাইয়া দিবেন। এই সমস্ত মোটিভেশনাল স্পিকার আর কথার দ্বারা সুন্নিয়ত কায়েম হয়েছে না। সুন্নিয়ত কায়েম হয়েছে নবীর শান, অলির শান।
আজকে একটা মিস কল দিলাম, সামনে কল দিমু, এরপরে দিন ধরমু, জুতাটা কামড় দেওয়ামু। কথা কন ঠিক না বে ঠিক? বনবাইরের ফুলাফান, মেজাজ গরম, দিল নরম, এই জন্য কিছু কইতাম পারি না। পরিষ্কার কথা, কথা বলেন ঠিক না বে ঠিক? তা আপনারা সবাই কি খুশি না বেজার বাজান? সবাই আমরা শান শুনলে আনন্দ লাগে না? ওয়াজ শুনলে ভাল লাগে না? সুর দিলে ভাল লাগে না? জিডি শান পারে না, ইডি কয়টা বন্ডামি, যেটি জিকিরটা দমে দমে, এই যে এই যে তালডা কলিজাটা সিরা জায়গা বাজান, কলিজাটা সিরা জায়গা বাজান, ফানা হয়ে জায়গা রে ফুত রে ফুত, মা না বাবু বাড়ি করে বেচালা ফুত, মানে দেওয়ান হয়ে জায়গা। ওই দি আছে না, জিডি যে করে ইতা না আসলে পারে না, পারে না দিক হিংসাটা করে, ভাবতেছে যে এরা তরিকতা তাসাউফের কাজ করতে করতে ফির মুরিদি কইরা আগে যেতেছে গা, আমরা তো লাইনটা পাই না, ওখানে বিরোধিতা শুরু করে দিই, দেখি আমরা নি হেরারে গায়ে টায়ে কিছু বাইরে লইতাম পারে। I motivational go ABCD. হ্যাঁ কথা কন, কথা কন। জি খুশি হইছেন নি সবাই? এটা আরেকটা দাসে বক্তব্য দিলাম, আসেন আরেকটু সামনে যাই, তাইলে আপনারা বেশি লম্বা না, আমি দশ পনেরো মিনিট কিছু কথা বলে এরপরে আমরা জিকির আজকের মাধ্যমে যতটুকু যাইতে পারি আর কি। কালকে যেহেতু সকালবেলা প্রোগ্রাম আছে, আমার একটা চিন্তার ব্যাপার আছে, আমি অনেক দূর সাড়ে চার ঘন্টা জার্নি করে আসছি, এরপরও আইসা বসছি, একটু দোস্ত আমাকে একটু রিল্যাক্স দিছেন, আমার কাছে ভাল লাগছে আর মনের ভিতরে শান্তি লাগছে। কোমরটা না ধরছে, কলবটা তো নাইসছে, এটাই আসল জিনিস। এটা ঠিক না থাকলে কবরে গেলে বাঁশ পচার আগে লাশ পচে যাবে, আর এটা ঠিক থাকলে দেহের ভিতরে মাটি স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। গন্ডারে সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।